শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপরে রান্নার দিকে চলে এসেছি। বরমশাই আজকে চিকেন নিয়ে এসছে, তো এই যে সেটাই ধুয়ে নিচ্ছি। ধুয়ে ওটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এদিকে দেখো কিছু সবজি ছিল ঘরে, সেগুলোই একটুখানি ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইস করে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটাও ভালো করে কষে গেছে, একদম লাল লাল হয়েছে। ক্যামেরায় তো কোনো কালারই বোঝা যায় না। তো যাই হোক, একদম কষা কষা চিকেন আর ফ্রাইড রাইস, এই হবে আজকের মেনু। তো দেখো এই যে ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। আর আজকে আমি ফ্রাইড রাইসটা হলুদ দিয়েছি, হ্যাঁ হলুদ দিলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, রান্নাবান্না রেডি। আর এখন দেখো সংসারের কাজকর্ম যা যা আছে সেগুলো সমস্ত কিছু করে নিচ্ছি। সবার আগে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, মেজে টেজে নিয়ে তারপর ভোরবেলা একবার ঘরটা মুছেছি, এখন আরেকবার ঘরটাকে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে তারপর মুছে নেবো। আজকে বরমশাইয়ের ছুটি, ওই জন্য মানে কাজটা এলোমেলোভাবে করলেও অসুবিধা নেই, কিন্তু সকাল থেকে full energy নিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু যত কাজই থাকুক না কেন সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ একদম ঠিক করাই যায়। আর এনার্জি যদি শুরুতেই লস হয়ে যায় তাহলে কিন্তু সেরকমভাবে কোনো একটা কাজ করা যাবে না, সব কাজ গণ্ডগোল হয়ে যাবে। ওই জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি full energy নিয়ে সমস্ত কাজগুলো করতে। তো এখন তো আজকে মোটামুটি মেঘলা ওয়েদার আছে, এখনও সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু সন্ধ্যের পর থেকে না আজকে প্রচণ্ড বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি। ওই জন্য রাতের ডিনারে আজকে আবার খিচুড়িও বানাবো <laughs> তো বৃষ্টি দেখে। তো চলো, বৃষ্টি নেই দেখে আজকে ভাবলাম কিছু চাদর আছে যেগুলো ওই ঠান্ডা ঠান্ডা লাগলে, এখন তো বৃষ্টি মানে যখন তখন বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, কদিন এরকম হচ্ছে। যখন খুব বৃষ্টি হয় তখন আবার এই ঘরটায় যেহেতু মানে ডিরেক্ট করা আছে লাইন, মানে পাখাটা কমানো বাড়ানো যায় না, ডিরেক্ট চলছে, তো রাতের দিকে মাঝে মাঝে বৃষ্টি হলে ঠান্ডা লাগে, তখন এই হালকা চাদরগুলো রেখেছি দু একটা, সেগুলো একটুখানি গায়ে দিই। তো সেগুলোই ভাবলাম আজকে একটুখানি কেচে দিই। তো সেগুলো দেখো কেচে দিচ্ছি, কেচে তারপর ঘরটর ঝাড় দিয়ে ভালো করে আনাচে কানাচে মুছে ঠুচে একেবারে আরেকবার স্নান করে নেবো। স্নান টান করে তারপরে একেবারে মেলতে যাবো ছাদে। এক ঘন্টাখানিক শুকালেই তারপর মানে জল ঝরে গেলে তারপর ঘরে এনে দিলে ঘরেই শুকিয়ে যাবে। তো সেটাই দেখো এখন একটু কাছাকাছিও করে নিচ্ছি, বালতিখানিক কাচার ভিজিয়ে দিয়েছি আর কেচে টেচে এখন একটু এই যে বললাম আনাচে কানাচে ভালো করে ঝাড় দিয়ে, ভোরবেলা প্রত্যেক দিন সময় হয় না, যখন সময় হয় তখনই ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নিই, সেটা রাতের বেলাও হতে পারে বা দুপুরবেলা হতে পারে, বা এই যে সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে মানে মোটামুটি যখন যেটা সময় পাই তখন সেই কাজটা করে নিই। ভালো করে আনাচে কানাচে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে দিনের মধ্যে একবার মুছে নিই। আর ঘর তো মোটামুটি চারবার পাঁচবার মোছা হয়েই যায় প্রত্যেকবার, মানে ওই সকালে সন্ধ্যাবেলা সবসময় ঝাড় দিই না আমি ঘর, যে কোনো একটা টাইম ভালো করে আনাচে কানাচে একেবারে ভালো করে ঝাড় দিয়ে নিই, আর তিনবার চারবার পাঁচবার করে মুছে নিই, এটাই করি। তো দেখো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন ঘরটা ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে একেবারে আরেকবার স্নান টান করে তারপরে ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় মেলতে যাবো, কারণ এখন পুরো ভিজে মানে একদম চুপচুপ হয়ে রয়েছি ভিজে পুরো, এখন আর মেলতে যাবো না, একেবারে স্নান টান করে তারপরেই যাব। তারপরে এসে লাঞ্চ টাঞ্চ করব, তারপরে একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। ওয়েসিস ক্যানভাস আইডি থেকে কমেন্ট করেছে, একদম ঠিক কথা বলেছো আপু, ইচ্ছে থাকলেই উপায় হয়, যে রাধে সে চুলও বাঁধে। কাজকর্ম তোমার কথাবার্তা সব মিলে খুব ভালো লাগলো, thank you so much. এভাবেই ভালোবাসা দিই, সাথে থেকো সবাই। তামান্না ব্লগস 123 আইডি থেকে কমেন্ট করেছে, শুভ দুপুর আপু, দুপুরবেলা আপনার ভিডিওটা দেখলাম, খুব বেশি ভালো লাগলো সম্পূর্ণ ভিডিওটা, thank you so much. আর্থফা tour ID থেকে কমেন্ট করেছে, wonderful cooking time my friend, I am here to honour your work, very beautiful this presentation, congratulations for sharing this sensational video, enjoy friend, success like well deserved, may God bless you and your entire family and all of your work, thank you so much. Bangladeshi blogger Dilara ID থেকে দিদিভাই কমেন্ট করছে, সব সময় দেখি আপু একা হাতে সকালের বাসি কাজ, টিফিন, কাপড় ধোয়া, গুছানো সব মিলিয়ে খুব সুন্দর করে সেরে নাও, পাখিটা খুব ভালো লাগলো আপু, thank you so much দিদিভাই। আর একার সংসারে দোকার কে করে দেবে বলো তো, কার আর অপেক্ষা করব যে কেউ এসে আমার একটু কাজ করে দেবে। একার সংসারে একাই করতে হয়, নিজেকেই সমস্ত কাজ করতে হয়। আর সব থেকে বড় কথা কি বলো তো দিদিভাই, কারোর ওপর কোনো কিছু ভরসা না করাই ভালো, কোনো কিছুর জন্য কারোর ওপর নির্ভরশীল না হওয়াই ভালো। যতক্ষণ হাত পা চলছে নিজেই সমস্ত কাজ নিজের কাজ করে নেওয়াটাই সব থেকে ভালো আমার মনে হয়। শ্রাবন্তী ব্লগ থেকে কমেন্ট করেছে, লাইক ডান, খুব সুন্দর লাগলো ভিডিওটা, অনেক অনেক ভালোবাসা, thank you so much বোন।
Soma lifestyle 2122 থেকে দিদিভাই কমেন্ট করেছে, মেয়ের পরীক্ষা তাই কয়দিন ভিডিও দাওনি, খুব ভালো, আগে মেয়ে তারপর সব কিছু। হ্যাঁ দিদিভাই, আমরা যারা মেয়ের মা তারা ছাড়া হয়তো মেয়ের মর্মটাকেও বুঝবো না। তো যাই হোক, ছেলের মায়েরা রাগ করো না, কিন্তু এটা একটা বাস্তব কথা, মেয়ের মা না হলে মেয়ের মর্মটা ঠিক বোঝা যায় না। ছোট্ট পাখি আইডি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, thank you so much বোন। শিউলি লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, দিদিভাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিলাম, খুব ভালো লাগলো, thank you so much বোন, এভাবে ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও সবাই। তো দেখো এখন অনেকটাই সময় হয়ে গেছে, তো জামা কাপড় টাপড় মেলে আবার টাইম মতো তুলে এনেছিলাম, আর সন্ধে হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এই যে রাতের ডিনার বানিয়ে নিয়েছি, এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর পাঁপড় ভাজা, এই ছিল আজকের ডিনার। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এখন বাইরে, প্রচণ্ড, মানে ভয়েস ওভার এমনি কথা বলেছিলাম কিন্তু আর শোনা যাচ্ছে না বৃষ্টির আওয়াজে, ওই জন্য আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। মানে প্রেশার কুকারে কিন্তু সিটি ফিটি দিয়ে করিনি, হাঁড়িটা একটুখানি, হাঁড়িটায় জল না চাল খুব সম্ভবত কিছু একটা ছিল, তো ওই জন্য ভাবলাম প্রেশার কুকারের মধ্যে করে করে নিই, মানে সিটি দিয়ে করে নিই। আর এই যে পাঁপড় ভেজে নিয়েছিলাম, এই হবে আজকে রাতের মেনু। টাটা।